You dealing with the body of Christ, or you dealing with the boss? Is there? And if you hear this and then go.
Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new another mini blog. আপনাদের জন্য একটা সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমি হচ্ছে বেশ কিছুদিন খুলনাতে ছিলাম না, অনেক দিন হচ্ছে ঢাকায় ছিলাম, যেহেতু সেহেতু হচ্ছে তেমন শ্যুট করা হচ্ছিল না, ফেসবুকের জন্য হচ্ছে কন্টেন্ট ভিডিও করা হচ্ছিল না। সো তারপর ঢাকা থেকে খুলনায় ব্যাক করলাম। ব্যাক করার পরে ভাবলাম যেহেতু একটু টাইম নিয়ে বের হই, দেন হচ্ছে আমি সাজুগুজু করে সুন্দরভাবে বের হয়ে গিয়েছিলাম দুপুরের দিকে। বাট আমি যখনই বের হয়েছি তখনই দেখি আকাশের অবস্থা খুবই খারাপ, মেঘ করেছে অনেক। বাট ওয়েদারটা কিন্তু অনেক ভালো লাগতেছিল, যেহেতু ঠান্ডা ঠান্ডা ছিল। সো এই যে বের হয়ে হচ্ছে আমি একটা নিয়ে অটো নিয়ে চলে যাচ্ছিলাম তোমার একটা সুন্দর একটা প্লেসে, যেখানে হচ্ছে আমি যে ভিডিও করব, সাথে কিন্তু আমার আরও অনেকে আছে। সো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো আমি হাতে কি সুন্দর করে মেহেদি দিয়েছি, আর আমার হাতের এই ব্রেসলেটটা কিন্তু একটা গিফটের। সো এখানে এসে হচ্ছে আমি কিছুক্ষণ ওয়েট করতেছিলাম ওদের জন্য, যেহেতু ওরা হচ্ছে আগে থেকে এখানে আসছে, বাট আমি খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় আছে। আর আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ, যেহেতু ভিডিও করব বাট বৃষ্টি হলে কিভাবে ভিডিও করব তাই ভাবতেছিলাম, কিন্তু বৃষ্টি তেমন একটা হয়নি।
বের কর।
শোন, নিজেরা নিজেরা এটা ভিডিও কর।
হ্যাঁ, নিজেরা নিজেরা
নিজেরা নিজেরা কেউ মনে কর কারো মূল্য দেয় না, পরিচিত লোক। বাইরে।
কি বললি?
গাইস, আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ, সবাই ভালো আছে, আমিও ভালো আছি।
এই ভিডিওটা রানী পোস্ট করবে।
ঠিক আছে, হ্যাঁ পড়বো।
এটা হলো কিছু কথা, সেটা হলো কি, খুলনার কিছু কিছু মেয়েরা আছে, এরা ফ্রি ফটোশুট করাতে চায়, ঠিক আছে?
রাইট, বাট তুমি এইসব নট খাস বাংলা ইউজ করো না।
এরা তুমি একটু সাউন্ড লাগাই দিও জায়গা।
আর কিছু কিছু পাবলিক হচ্ছে আছে এরকম যে তারা ভিডিও করতে চায়, ঠিক আছে? ধরো এটা কিছু কিছু পাবলিক আছে যারা হচ্ছে তোমার বিনা টাকায় ফটোশুট করতে চায়, তাদের জন্য একটাই কথা। তো আমার বন্ধু অল্প বয়স, কচি জিনিস, আমার বন্ধুদের কেউ নজর দিও না, আর বিনা টাকায় কোনো ফটোগ্রাফি হবে না। সো আর কিছু না, এতটুকুই। সো যারা ফটোগ্রাফি করতে চাও ওর সাথে যোগাযোগ করো, ও ভালো শুট করতে পারে।
অফ করে দে, অফ করে দে প্লিজ ভাই।
আর
এই যে ওরা হচ্ছে এখানে ভিডিও করার জন্য হচ্ছে সব কিছু সেট আপ করতেছিল, আর ওর মনে খুব কষ্ট, যার জন্য সব কিছু শেয়ার করতেছিল। যেহেতু অনেকদিন পর হচ্ছে আমার সাথে ওর দেখা হয়েছে, তাই হচ্ছে কিছুক্ষণ সময় হচ্ছে আমরা বসে আড্ডা দিচ্ছিলাম। তারপর এই যে শ্যুটের জন্য হচ্ছে রেডি হয়ে গিয়েছিলাম, যেহেতু আমি গোসল করে গিয়েছি, আমার চুলটাও কিন্তু ভেজা। আর আমি কিন্তু আমার চুলের প্রতি খুবই উইক, বাট আগের মতো আমার চুল নাই, যেহেতু রাগের বশে আমি আমার শখের চুলটা কেটে ফেলেছি, কিছু করার নাই। সো এই যে তারপর হচ্ছে আমরা এই সাইডে এসে হচ্ছে ভিডিও করা স্টার্ট করি। আর এই যে আমাকে ও হচ্ছে বলতেছিল যে এইভাবে না এইভাবে করে স্টাইল দে। ওকে কিন্তু আমি স্টাইল শেখাই, বাট ওই আমাকে শেখায় বলতে গেলে, আবার আমি ওকে শেখাই, এইভাবেই হচ্ছে ভিডিও করি। সো এই যে ও হচ্ছে আমার কিছু ফটোশ্যুট করতেছিল।
এই যে আমরা ভিডিও করতেছি। ভাইয়া কি করতেছো?
আমরা হচ্ছে ব্লগার করতেছি, ব্লগ করতেছি। এই যে আরেকজন আছে কচি করে। আমরা আছি হচ্ছে উল্লাসের বিপরীতে, একদম নির্জন একটা প্লেস।
আর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, যেহেতু নিরিবিলি ছিল দুপুর টাইমে। সো এই যে ভিডিও করতেছিলাম, আর এই দিকে হচ্ছে দেখো আমি হাতে কি সুন্দর করে আর্ট করেছি, তাই দেখতেছিলাম। যেহেতু অনেক দিন পর কিন্তু আমি হচ্ছে হাতে মেহেদি দিয়েছি। আগে কিন্তু এমনও দিন গেছে যে অল টাইম হচ্ছে হাতে মেহেদি থাকতো, মেহেদি ছাড়া হাত খালি থাকতো না, বাট এখন কিন্তু এইভাবে ভালো লাগে না। সো এদিকে হচ্ছে আমরা মাত্র তিনজন ছিলাম,
এরা ভুলে যায় 2 মিনিট পর পর, ট্রায়াল মারে খালি। এক ভিডিও 6 বার করা লাগে আমার। এই যে এক পাপি পারে না।
Rolling rolling 3 2 1।
আর যেহেতু তিনজন ছিলাম সেহেতু হচ্ছে আমাদের ভিডিও করতে কিন্তু খুবই কষ্ট হচ্ছিল, বাট ভিডিওগুলো খুবই সুন্দর হয়েছে। সো কিছু শর্টসও করলাম, ফানি ভিডিও করলাম। যারা যারা দেখতে চাও অবশ্যই আমার পেজে ভিজিট করবা। তারপর শ্যুট শেষ করে চলে গিয়েছিলাম একটু কফি খেতে, যেহেতু সারাদিন বাইরে ছিলাম, যেহেতু জার্নি করে ঢাকা থেকে আসছি। তারপর কফি খেয়ে হচ্ছে তোমার চলে গিয়েছিলাম শিববাড়ি। আর দেখো কি সুন্দর একটা কিউট বাবু, আমার ফ্রেন্ডের একটা বেবি,
তুমি আমার থেকে ফর্সা? হ্যাঁ, তুমি আমার থেকে কিউট, তোমার তো আমার থেকে চুল বেশি। হ্যাঁ, তোমার নাম কি? নাম বলো তো, জোরে বলো।
আনাবিয়া, আনাবিয়া।
অনেক কিউট ছিল কিন্তু ও, আর খুবই মিষ্টি মিষ্টিভাবে কথা বলে। সো এখান থেকে হচ্ছে আমি আমার বাসার দিকে চলে যাব। আর আমার ভিডিওটা এই পর্যন্ত, টাটা।